আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখানে কিন্তু ফার্নিচারের রাজ্য, বিভিন্ন ধরনের ফার্নিচারগুলি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। এখানে একদম বেডরুম সেট সহ ফার্নিচার নিতে পারবেন। এই যে এখানে একটি বেডরুম সেট, এই বেডরুম সেট সহ এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলা জানতে পারবেন। এই যে এখানে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সেমি বক্স খাট, ছয় ফুট বাই সাত ফুট দুই ইঞ্চির ভিতরে কাজ করা। এই খাটটি ক্রয় করতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা পদ্ম মডেলের খাট, এই পদ্ম মডেলের খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আর কি তেরো গোলাপ ভাইরাল খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি শুধু খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেস যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা, তিনটি টেবিল সহ, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র টেন মিনিট টেম্পার গ্লাস, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের I love you খাট, এই খাটটি যদি কেউ নিতে চান এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, দুই ইঞ্চি সলিডের ভিতরে। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার, ডেলিভারি ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।
কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আরো কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে শুনে এসে নিতে পারবেন। কেউ না আসতে পারলে ভিডিও কলে দেখেও আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।